আপনাদের জন্য আমরা আজকে একটা শিক্ষণীয় টিউটোরিয়াল, মানে সমস্যা সমাধানের টিউটোরিয়াল নিয়ে আসার চেষ্টা করেছি। সেটা হচ্ছে যে বর্তমানে সিম গাছ লাগানোর একটা সিজন চলতেছে, পাশাপাশি সামনে আরো ব্যাপকভাবে লাগানো হবে সারা দেশে এটা। তো এই সিমে যে সমস্যাগুলো হয় যে সেগুলো আমরা যারা সাধারণ চাষি বা শখ করে ছাদ বাগানে লাগিয়েছি সিম গাছ অথবা বাড়ির উঠোনে লাগিয়েছি, আমরা বুঝতে পারি না এই সমস্যার সমাধান কি। তবে আপনি যদি অর্গানিকভাবে এই সমস্যার সমাধান করতে চান, আমরা সে তথ্যটাও আপনাদের সাথে এই ভিডিওটাতে শেয়ার করব। তো আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তো চলুন আমরা শুরু করি। এখানে আমরা যে জিনিসটা দেখাতে দেখানোর চেষ্টা করতেছি যে সিম গাছে এখন কি পোকা হবে, খেয়াল করে দেখুন। এখানে মানে দেখা যাচ্ছে পাতার নিচে ছোট ছোট কালো পোকা। এখানে যদি আমরা আরো একটু ক্লিয়ার করে দেখানোর চেষ্টা করি, রোদের কারণে দেখা যাচ্ছে না, আমাদের সাথে থাকুন, আমরা একটু ক্লিয়ার করার চেষ্টা করতেছি। হ্যাঁ, আমরা এই জায়গাটাতে যদি একটু দেখানোর চেষ্টা করি যে আপনারা খেয়াল করে দেখুন, এখানে পুরো সিমের মানে পুরো গাছটাতে শত শত পিঁপড়া এবং পোকা লেপ্টে আছে। দেখা যাচ্ছে কিনা দেখেন। যে এটা হচ্ছে মানে আপনারা আরো ভালো করে দেখানোর চেষ্টা করতেছি, বাট হচ্ছে না রোদের কারণে। আমরা একটু যদি আর একটু একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি, দেখেন এটা হচ্ছে মিলিবাগ। মিলিবাগের বৈশিষ্ট্য হচ্ছে মূলত শীতকালীন আগাম সিমে প্রচুরভাবে এটা লাগে। আপনার আরো একটা জিনিস খেয়াল করে দেখবেন যে এটা শুধু লাগে না, এখানে এটা যেখানে লাগে সেখানে হিউজ পরিমাণ পিঁপড়ার আনাগোনা দেখা যায়। এটা হতে পারে কালো, মিলিবাগটা হতে পারে কালো কিংবা সাদা। তো এটার জন্য করণীয় হচ্ছে খুব সহজ। আপনারা মানে এটার জন্যে ক্লোরোপাইরিফস অথবা সাইপারমেথ্রিন গ্রুপের কীটনাশক অথবা মানে ম্যালাথিয়ন জাতীয় কীটনাশক দুই গ্রাম প্রতি লিটার পানিতে স্প্রে করলে সাত দিন পর পর এই পোকাটা থাকবে না। আমি আবারও বলছি, ম্যালাথিয়ন, ক্লোরোপাইরিফস এবং অ্যাবামেকটিন বেনজয়েট যদি মিশিয়ে এখানে স্প্রে করেন, মোটামুটিভাবে ম্যালাথিয়ন স্প্রে করলে এই পোকাটা থাকবে না, অথবা আপনারা যদি ক্লোরোপাইরিফস স্প্রে করেন সেটাও থাকবে না। পাশাপাশি সর্বশেষে একটা মেসেজ না দিলে নয়, যদি আপনাদের মনে হয় যে না আমি কীটনাশকে এটা দূর করব না, অর্গানিক কি পদ্ধতি, হ্যাঁ অর্গানিক পদ্ধতিটাও আমরা শেয়ার করব, আমাদের সাথেই থাকুন। অর্গানিক পদ্ধতির মধ্যে আপনাদের নিশ্চয়ই মনে আছে, আপনাদের বাড়িতে যখন আপনার মা চাচিরা সিম লাগাতো, আমরা যদি এখানে একটু দেখানোর চেষ্টা করি, আমরা লক্ষণটা একটু ভালোভাবে বোঝানোর চেষ্টা করেছিলাম।
এই যে হ্যাঁ, এখন দেখতে পাচ্ছেন দর্শক যে এখানে হিউজ পরিমাণ পিঁপড়া দেখা যাচ্ছে এই কালো কালো অংশগুলোতে, মানে সিম গাছে এটা একটা কমন সমস্যা। আচ্ছা, এই সমস্যাটার মানে সমাধানটাই আমরা দেওয়ার চেষ্টা করতেছি। আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন, আমরা শর্ট করে এই ভিডিওটা শেষ করে দিচ্ছি। এটাতে জন্য এটার জন্য যেটা করবেন, যে আমি আবারও বলছি, ম্যালাথিয়ন কীটনাশক স্প্রে করলে আপনার এই সমস্যা থাকবে না। অবশ্যই এটা স্প্রে করবেন মাসে কমপক্ষে দুইবার, এর বেশি করার দরকার নেই, তাহলে ঠিক হয়ে যাবে। এখন বলতে পারেন যে মিলিবাগ বা এই পিঁপড়াই কি আসলে সমস্যা? আসলে সমস্যা পিঁপড়া না, সমস্যা হচ্ছে মিলিবাগ। মিলিবাগের মানে মিলিবাগ যে লাগে, এই পোকাটা একটা হানি ডিউ করে, মানে মধু নির্গত করে, যার কারণে এই পিঁপড়াগুলো এখানে চলে আসে। আপনারা মিলিবাগ সহজে চিনতে পারবেন না, কিন্তু মিলিবাগ সহজে চেনার জন্য দেখবেন যদি গাছে পিঁপড়া চলে আসে তার মানে মিলিবাগ আছে। ওই মধুটা খাওয়ার জন্য এখানে হিউজ পরিমাণ পিঁপড়া চলে আসে, খেয়াল করে দেখুন। এবং এটা কিন্তু ধীরে ধীরে এমন একটা অবস্থায় চলে যায়, পুরো গাছ লেপটে যায়, দেখা যায় সেখানে আর আপনার মানে ফলন বা গাছের অবস্থা ভালো থাকে না। শেষ পর্যন্ত এটা কিন্তু পাতার নিচের অংশে চলে যায়। আপনারা এখানে এখনো লাগে নাই ওইভাবে, পাতার নিচে কিন্তু এটা আক্রমণ করবে। এটার জন্য অর্গানিক পদ্ধতি কি? অর্গানিক পদ্ধতি হচ্ছে গরু যে গোবর আমরা পুড়ে ফেলি, আমরা দেখেছি যে আমরা যে গরুর গোবর যে রান্নার কাজে কিংবা গোয়াল ঘরে যে পোড়া হয়, হ্যাঁ, এই যে ছাইটা, এই ছাইটা যদি আপনি সকালবেলা এই গাছে দেন তাহলে আপনার এটা সমস্যা থাকবে না। আশা করি বিষয়টি বুঝতে পারছেন। পাশাপাশি আপনাদের যদি আরও কোনো মূল্যবান মতামত থাকে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আর সর্বশেষ আবারও রিকোয়েস্ট করতেছি, যদি ভিডিওটি ভালো লাগে বা তথ্যবহুল হয় অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এবং পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান, এই ধরনের যদি কোনো মতামত থাকে অবশ্যই শেয়ার করতে পারেন। আমি অর্গানিক পদ্ধতিটা শেষ আরেকবার শেয়ার করে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যে গরুর গোবর অথবা ছাই, খড় অথবা খড়ের ছাই যদি আপনি এই গাছে স্প্রে করেন আপনার এই মিলিবাগ থাকবে না। তবে গরুর গোবরে এই কাজটা খুব এক্সিলেন্টভাবে হয়। তো আশা করি ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ভালো থাকুন, আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো জায়গায়। আল্লাহ হাফিজ।